থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের একটি বাজারে বন্দুকধারীর গুলিতে ৫ জন নিহত হয়েছেন। এলোপাথারি গুলি চালানোর পর বন্দুকধারী আত্মহত্যা করেছেন। স্থানীয় সময় সোমবার থাই পুলিশ এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। নিহতরা সবাই ছিল বাজারের নিরাপত্তারক্ষী।
সবাই যখন কেনাকাটায় ব্যস্ত, ঠিক তখনই এলোপাথারি গুলির শব্দে হাতের বাজার রেখে জীবন বাঁচাতে এদিক ওদিক ছোটাছুটি। ঘটনাটি ঘটেছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের একটি জনপ্রিয় ফুড মার্কেটে। সোমবার ব্যাংককের চাতুচাক জেলার ওরটোরকোর মার্কেটে সন্দেহভাজন বন্দুকধারী চারজনকে হত্যা করে। কিছু সময় পরে গুরুতর আহত আরেক নিরাপত্তা রক্ষীও মারা যান। গুলি চালানোর পর বন্দুকধারীও আত্মহত্যা করেন। হামলায় আহত হয়েছেন আরও দুই নারী। নিহতদের মধ্যে চারজন নিরাপত্তাকর্মী, একজন বাজার বিক্রেতা এবং সন্দেহভাজন বন্দুকধারী। এদিকে এক বিবৃতিতে থাই পুলিশ জানায়, বন্দুকধারীর পরিচয় ও ঘটনার কারণ জানতে তদন্ত চলছে। গুলিবর্ষণের ঘটনায় কোনো পর্যটক বা অন্য কোনো ব্যক্তি নিহত বা আহত হয়নি। বাজারটিতে মূলত কৃষিপণ্য বিক্রি করা হতো বলে জানা গেছে।
เราก็เปิดประตูรถกันเสร็จแล้วล่ะค่ะ
যেই মুহূর্তে আমি গাড়ির দরজা খুললাম, হঠাৎ একটা শব্দ শুনতে পেলাম, গুলি শব্দ। প্রথমে ভেবেছিলাম খেলনা বাজি ফোটানো হচ্ছে। তারপর আমি তাকিয়ে দেখি হামলাকারী এলোপাথারি গুলি করছে।
ใส่หมวกแก๊ปอะค่ะก็กำลังใช้ปืนยิง
আমরা কখনই ভাবিনি আমাদের চোখের সামনে এমন কিছু ঘটবে। যারা প্রাণ হারিয়েছেন তাদের জন্য আমরা খুবই দুঃখিত। তবে পুলিশের শেয়ার করা একটি ভিডিও ফুটেজে সাদা টুপি পরা ও বুকে ব্যাকপ্যাক ঝুলানো এক ব্যক্তিকে বাজারের পার্কিং লটে হাঁটতে দেখা যায়। তাকে সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করা হয়েছে। এটি থাইল্যান্ডে বন্দুক সহিংসতার নতুন কোনো ঘটনা নয়। গেল অক্টোবরে ব্যাংককের একটি শপিং মলে ১৪ বছর বয়সী এক কিশোর গুলি চালিয়ে দুজনকে হত্যা ও পাঁচজনকে আহত করে। Nahida Rinthi, DBC news desk.